আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আপু, নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, ভেলভেটের মধ্যে কাজ করা। অনেকে যে বাচ্চাদের বডি হাতের জন্য, অনেকে ব্লাউজের জন্য পারচেজ করেন, তারপর অনেকে জামাও বানাতে পারেন। কাপড়গুলো অনেক সফট হবে, ইন্ডিয়ানটা অরিজিনালটা, আপনি বড় থাকতে আড়াই হাত।
অরিজিনাল ইন্ডিয়ান ভেলভেট কালেকশন থাকছে আজকে আপনাদের জন্য। দেখেন কতটা শাইনিং এবং চমকপ্রদ কালেকশন থাকছে। আর ভেলভেট মানে যে গরম লাগবে তা নয়, কারণ আমাদের আজকের ভেলভেট থাকছে একদমই ওয়েটলেসের মধ্যে। কাপড়টা দেখেন কত পাতলা, এটাতে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান সেলাই উঠবে এটাতে।
ইন্ডিয়ানটা অরিজিনাল।
তো দেখেন কাপড়টা দেখেন কতটা মানে আপনার শাইনিং লুক দিচ্ছে। এখানে কিন্তু সিকোয়েন্স এবং জরি সুতা দিয়ে কাজগুলো করা রয়েছে। আর এইগুলোতে আপনারা জামা, পায়জামা, তারপরে এগুলোতে ব্লাউজ করতে পারবেন। কালারগুলো দেখেন একদমই প্রত্যেকটা কালার পছন্দ হওয়ার মতো, যে কয়টা কালার দেখতেছেন প্রত্যেকটাই পছন্দ হওয়ার মতো কালার। আর আমরা কালার এডিট করি না, যে কালারটা দেখতে পাচ্ছেন কেনার পরে সেম টু সেম সেটাই পাবেন। এই যে এটা রয়েছে লাল কালারের মধ্যে, দেখেন একদমই সিঁদুর, হ্যাঁ রেড কালার, হ্যাঁ একদমই টকটকে লাল কালারটা পেয়ে যাচ্ছেন।
এটা হলো বটন গ্রিন, এটা রেড,
আর ব্ল্যাকটা দেখেন মিশমিশে ব্ল্যাক কালারটা রয়েছে, হ্যাঁ একদমই মিশমিশে ব্ল্যাক কালারটা রয়েছে।
এটা হবে ব্ল্যাক,
এরপরে হ্যাঁ এই কালারটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার রয়েছে।
এটা হবে টরে কালার,
এগুলো ব্লাউজ হাফ বডির জন্য নিতে পারবেন।
আর এটা হবে মেরুন কালার।
মেরুন কালারটা রয়েছে, অনেকে জামাও বানান ভেলভেট দিয়ে। মেরুন কালারটা দেখেন একদমই মিশমিশে মেরুন কালারটা রয়েছে। দাম কেমন থাকবে?
দাম একদম রিজনেবল প্রাইস, পাঁচশো না চারশো না, অনলি থাকবে তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এই ভেলভেটগুলো পেয়ে যাচ্ছেন এইবার ঈদে। তো খুব দ্রুত নক দেবেন তিনশো পঞ্চাশ টাকার ভেলভেট কেনার জন্য। তো আমাদের ঠিকানা দিয়ে দিই, Sumaya fashion house, railway Alami super market, Bogura, purchase number zero one double seven three nine two one five seven nine. এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।